হ্যাঁ, হাই, আমি শিহাব। আজ সকাল সাড়ে দশটার দিকে আমি পড়তে বসি। This my task, আমি কালকে রাতে বলছিলাম এই টাস্কের যে দ্বিতীয় অংশ, দ্বিতীয় টাস্ক যেটা, এই টাস্কের দ্বিতীয় topic English lecture one part one, একটা পেইড কোর্সের একটা লেকচার। সে লেকচার শুরু করি সাড়ে দশটার দিকে। এখান থেকে সি আমি করেছি, এখান থেকে শুরু করেছি, এটা আমি দেখাচ্ছি। এই কত পাঁচ সাত পৃষ্ঠা সর্বোচ্চ, এই যে পাঁচ সাত পৃষ্ঠা করেছি। বেশ, এই যে দুই ঘন্টা বারো মিনিটের একটা লেকচার আমি এক ঘন্টা দশ পনেরো মিনিটে এতটুকু করেছি। সেখানে লেকচার শেষ হতে সম্ভবত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। যেহেতু আমার কাছে একটাই ফোন আর আমি সেটা দিয়ে শুট করছি, তাই ভিডিও কতটুকু শেষ হয়েছে দেখাতে পারতেছি না। আফটার that আমার ঘুম আসছে, ঘুম আসতেছিল, তো ঘুমায়নি সম্ভবত, টায়ার্ড ছিলাম। আমি উঠে একটু হাঁটাহাঁটি করছি আর আমার ডিস্ট্রাকশন শুরু। আজকে তো আমি সোশ্যাল মিডিয়াও চালাই নাই, ফোনও টিপি নাই, বাট ডিস্ট্রাকশন শুরু। এখন বাজে, আমি দেখাই, চারটে এগারো। এখন আমি গোসল খাওয়া দাওয়া করে টেবিলে বসলাম। একটু পরে আবার টিউশন আছে, বাট এখন টিউশনসে যেতে পারছি না, আমার এই লেকচারটা শেষ করতে হবে। টিউশনসে আমি পরে যাব। এখন আমি একটানা বসে লেকচারটা শেষ করতে চাচ্ছি। মাঝে মধ্যে কোথা থেকে তো ডিস্ট্রাকশন আসে, বাট আমাদের ডিস্ট্রাকশনকে থামাতে হবে, আমাদের নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। মানে এটাই আমাদের কাজ, যেটা আমরা করতে চাই, পড়াশোনা হোক, চাকরি বাকরি, কোনো কাজ যা কিছু করতে চাই, ডিস্ট্রাকশন থামাতে হবে। ডিস্ট্রাকশন ক্ষতি করে। আমার একটা বা দেড়টার সময় এই লেকচারটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট এখন চারটায় আমি শুরু করতেছি, এখন আমার প্রায় দেড় ঘন্টা ডিউ আছে লেকচার। সেটা শেষ করে তারপরে আমার লেটে টিউশনে যেতে হবে। ডিস্ট্রাকশনকে থামাতে হবে, অবশ্যই থামাতে হবে।